ব্রাশ করো, ব্রাশ করো। হয়েছে না? মুখ কুলি করো, কুলি করো, আবার করো। ওখানে জল নিয়ে, জল নিয়ে মুখ ধো, জল নিয়ে, জল নিয়ে মুখ ধো, জল নিয়ে মুখ ধো। আর একটু কাছে যাও, একটু কাছে যাও, কাছে যাও, কাছে যাও, মুখে জল দাও, আবার নাও। Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আশা করছি অন্যান্য ব্লগের মতন এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে। প্ল্যান প্রথমে ছিল যে কাঁঠাল খাওয়া হবে, তো কাঁঠালটা এমনি না খেয়ে ভাবছিলাম যে রস করে খাবো। তো তার জন্যই কিন্তু এখানটায় কাঁঠালটাকে আমি সকাল সকাল মানে ছাড়াতে বসে গেছি বলতে গেলে। আর এই কাঁঠাল কিন্তু আর কেউ খাবে না, শুধু আমি, দিদি আর মা, আমরা তিনজনই খাবো। কারণ দিদিদের বাড়িতে দিদি শাশুড়ি মা যে আছে উনিও কাঁঠাল খান না, আর জামাইবাবু কাঁঠাল খাবে না, তো তার জন্য কিন্তু আমরা তিনজনই খাবো। আর কাঁঠাল কার না ভালো লাগে, আমি তো ভীষণ পছন্দ করি, আসার পর থেকে কাঁঠাল খেয়ে যাচ্ছি। তো যাই হোক, তো তারপরে তোমাদের সাথে একবারে দুপুরের মেনুটা শেয়ার করি চলো। তো এখানে না দিদি মোটামুটি খাবারটা সমস্ত কিছু বেড়ে নিয়েছে আর কি। তো তবে আমি এখনও খেতে বসতে পারিনি, কারণ আমি গুনগুনকে একটুখানি ঘুম পাড়াচ্ছিলাম, চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে অনেকটা টাইম পরে এলাম। আর বাইরে দেখে মনে হচ্ছে যে রোদ উঠেছে, বাট রোদ না, প্রচণ্ড বৃষ্টি হলো, মুষলধারায় বৃষ্টি হলো এতক্ষণ। তবে এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় বাজে 3:30। তো গুনগুন দেখো, গুনগুনও ঘুমাচ্ছে। আর এখানে সব খাবার দাবার ব্যবস্থা করা হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করি চলো। এই দেখো বাইরে কিন্তু দেখে বুঝতে পারবে কিনা বলতে পারছি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে একটু আগে একদম মুষলধারায় হলো। আর একটু বেরোনোর কথা, দিদির বান্ধবী বাড়ি যাব, তো দেখা যাক বৃষ্টিটা যদি কমে যায় তাহলে তো বেরোবো, তো সেটা শেয়ার করব। আর এটা কিন্তু দিদিদের পাশের যে বাড়ি সেই প্লটটা দেখো পুরো গাছে ভরা, মানে কলা গাছ থেকে আরম্ভ করে সজনা গাছ, আম গাছ, সমস্ত কিছুই রয়েছে। এই দেখো পুরো জঙ্গলে ভরা এই জায়গাটা। আর এইটুকুটা হচ্ছে দিদিদের প্যাসেজ। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করি। এই দেখো এখানে খাওয়া দাওয়া কিন্তু রেডি। এই দেখো এখানে খাওয়া দাওয়া রেডি, মানে দিদি তো প্রায় শেষ, মা এখনও বাকি আছে, আর আমার তো ধরিনি এখনও খাওয়া।
তো চলো, আজকে যেহেতু শনিবার, শনিবারে ভেজে কি কি আছে একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে হচ্ছে এটা কি করেছিস?
এটা হচ্ছে তোর দিকে সব কিছু নিরামিষ, ভেন্ডি, করলা, আলু,
ও, এটা হচ্ছে ভেন্ডি করলা আলু দিয়ে একটা ভাজা। এটা হচ্ছে কচুর তরকারি ছোলা দিয়ে, এখানে বড়া, কচুর বড়া, কচুর গোড়ার তরকারি, আর কচুর গোড়া দিয়ে এটা বড়াও।
কচুর গোড়ার তরকারি, কচুর গোড়ার তরকারি।
এখানে রয়েছে আম, এটা ভেজ ডাল। তো চলো তাহলে এখনকার মতন এখানে রাখি, তোমাদের সাথে একবারে পরে কথা বলছি, খেয়ে নিয়ে আগে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি দিদির বান্ধবীর বাড়িতে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, সেখানে গিয়ে ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, কেননা কারোর বাড়িতে গিয়ে সেখানে ভিডিও করতে না করতে পারতে পারি, হয়তো তারা কমফোর্ট নাও হতে পারে। যদি পারি তো অবশ্যই শেয়ার করবো সেটা। তাহলে চলো তোমার সাথে পরে কথা বলছি। আর এই ড্রেসটা সেই পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল, এতদিন পর এই ড্রেসটা পরলাম, মানে পরাই হচ্ছিল না বলতে গেলে, তো একদিন পর পরলাম। তো কেমন লাগছে এই ড্রেসটা পরে? হোয়াইটের মধ্যে প্রথম পরছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবে সেটা। আর ওই দেখো পিছনে সব চলে আসছে, দিদি দেখো, দিদি একদম গেটা ফালদা। দিদিকে দেখে ওর মেয়ে বলে কি আন্টি। ও বাবা, কে বাবা? আন্টি। তো চলো তাহলে যাই এখন। তো এই দেখো বসে পড়েছি টোটোতে, আর এই টোটোটা কিন্তু দিদিদেরকে যে নিয়ে যায় স্কুলে, দিদি আর গুনগুনকে, সেই টোটো কাকুর সাথেই আমরা যাচ্ছি। ভীষণই ভালো মানুষ উনি। তো যাই হোক, আপ ডাউন আমরা ঠিক করে নিয়েছিলাম, কেননা যেহেতু জায়গাটা আমরা চিনি না প্রথমত, আর দ্বিতীয়ত একদম যে ধারে কাছে ছিল তা না, একটু দূরে ছিল, তার জন্য কিন্তু আসার সময় টোটো পাবো কি পাবো না সেজন্য আমরা একদম ঠিক করেই গেছিলাম যে কখন ব্যাক করবো অ্যাকচুয়ালি। তো যাই হোক, তোমাদের সাথে একটু রাস্তাটা দেখাই। আর প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, তারপরে দেখো এত যে রোদ উঠেছে, তার জন্য এত গরম ছিল। বাইরের পরিবেশটা কিন্তু অ্যাকচুয়ালি মানে দেখতেই পারছো পুরো সবুজে ঘেরা, চারদিকে যেখানেই তাকাচ্ছে না কেন শুধু গ্রিন আর গ্রিন, যেটা আমার ভীষণ পছন্দ। মানে এগুলো তো আমি সবসময় দেখতে পারি না, তার জন্য যখন আমি এখানে আসি আর কি, এই সাইডটাতে আসি, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দিদিও দিদির চ্যানেলের জন্য ভিডিও করছে। তো যাই হোক, দিদি আর আমি কিন্তু এখন মোটামুটি একই জায়গায় চলছি, একই ভিডিও তোমরা দেখতে পাবে, হয়তো একটু 19-20, কেননা যেহেতু একই সাথে আছি, এক জায়গাতেই যাচ্ছি, তাহলে কিন্তু একই রকম ভিডিওই কিন্তু বেশিরভাগ পাবা তোমরা। আর যেহেতু একটাই বাড়িতে দুটো ব্লগার থাকলে যা হয় আর কি, তার জন্যই কিন্তু মোটামুটি সেম পাবে, তার মধ্যে হয়তো 19-20 হয়তো হতে পারে। তো যাই হোক, এখন আমরা এখানে দাঁড়িয়েছি, যে বান্ধবীটার বাড়িতে যাচ্ছে দিদি আর কি, তো সেই বান্ধবীটাকে ফোন করলো যে আমরা কোথায় যাব। তো তারপরে আমরা দেখো এখানে পৌঁছে গেছি। তো অ্যাড্রেসটা ফুলফিল নিয়ে আমরা এখন চলে যাচ্ছি মেন যে জায়গা যাওয়ার কথা সেখানেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু দিদির চ্যানেলে অলরেডি এই বান্ধবীকে দেখেছো, এই দিদিটার নাম হচ্ছে নয়নাদি। তো যাই হোক, ভীষণ ভালো, ভীষণ মিষ্টি।
আর আমার সবচেয়ে ভালো লাগলো বাড়িটা এত সুন্দর জায়গাতে, মানে একটু পরে দেখাবো দাঁড়াও, চারদিকে যে এত সুন্দর সবুজ দেখতেই পারছো। অবশ্য নিজের যে বাড়িটা করেছে সেটাও কি সুন্দর করে সাজিয়েছে ফুল গাছ ফুল গাছ দিয়ে। আর এই রাস্তাটা যেহেতু এখনও পাকা হয়নি, তার জন্য আজকে যে মুষলধারে বৃষ্টি হয়েছে না, তাতে একটু কাদা হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, হতেই পারে সেটা। আর এই দেখো চারদিক দিয়ে পুরো মানে একটা সাইড পুরো পাটের যে ক্ষেত, সেই পাটের ক্ষেত আছে এখানটায়, আর একটা পুকুরও রয়েছে। মানে আমার তো ভীষণ ভালো লাগলো দেখে। তো আমরা এসে প্রথমে পাটা ধুলাম, কেন পায়ে পুরো কাদা পড়ে গেছিলো। আর এখানে যেহেতু পাট গাছ আছে তার জন্যই না অনেক রয়েছে ইয়ে কী জানি বলে এটাকে, দাঁড়াও মনে পড়ছে না নামটা, শুয়াপোকা। যাই হোক, আমি তো শুয়াপোকাই বলেই চিনি এটা, তোমরা যদি অন্য কোনো নাম জানো তাহলে বলতে পারো। দেখো এই জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো ফরেস্ট, একদম অবিকল কোনো ছবি। সত্যি প্রাকৃতিক সৌন্দর্যের আগে কোনো কোনো সৌন্দর্য নেই, এই কথাটা কিন্তু একদম সত্যি। মানে এত সুন্দর জায়গায় থাকে না, সকালে ঘুমের থেকে উঠেই যদি এরকম একটা সুন্দর সবুজ পরিবেশ চোখের সামনে পড়ে, তাহলে তো চোখের জন্য যে কত ভালো। আর একদম ফ্রেশ অক্সিজেন এখানে মানে পাওয়া যাচ্ছে, যেটা আমরা শহরে পাই না। শহরে এত মানে কি বলবো গাড়ি পলিউশন, আমাদের ফ্রেশ যে একটা অক্সিজেন সেটা তো আর পাই না, কিন্তু এইসব জায়গায় কিন্তু সেটা ভালোভাবে পাওয়া যায়। আর আমার ভীষণ পছন্দ এই জিনিসটা, মানে চারদিকে সবুজ থাকবে। তো যাই হোক, এখন বাড়িতে ঢুকলাম। এটাই হচ্ছে দিদিটার বাড়িটা। তো এসেই আমাদেরকে দিয়েছে ফার্স্টে মাজা, যেটা আমার দারুণ লেগেছে খেতে। আর প্রথমত এত গরম ছিল না, দেখতে পারছো ফ্যানও চলছে, এসিও চলছে, তারপরেও কিন্তু দেখো পুরো ঘেমে আছি, মানে কতটা যে গরম পড়েছে সেদিনকে। বৃষ্টি হবার পরও রোদ উঠলো তো একদম দুম গরম একদম। তো যাই হোক, এই শরবতটা কিন্তু যেন মনে হচ্ছিলো অমৃত একদম, খুব ভালো লাগছিলো। আর অন্যান্য খাবারের থেকে না এই গরমকালে যদি কেউ শরবত বা আইসক্রিম এগুলো দেয় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো তারপরে দিয়েছিল আমাদেরকে মিষ্টি, কচুরি, সিঙ্গারা, মানে অনেক কিছু দিয়েছে। আর যে বাচ্চাটাকে দেখলে ও হচ্ছে গুনগুনের বান্ধবী, মানে স্কুলের মাধ্যমেই কিন্তু পরিচয় দিদির সাথে বান্ধবীটা, কিন্তু এই যে বন্ধুত্বটা কিন্তু হয়েছে স্কুলের মাধ্যমে, মানে গুনগুনের জন্যই। তো গুনগুনেরও বান্ধবী আর আমার দিদিরও বান্ধবী, আর ভীষণ ভালো, খুব মিশুকি। যে হাজব্যান্ড রয়েছে মানে দাদাভাইটাও ভীষণ ভালো, আমার সাথে অনেকটা টাইম গল্প করলাম আমরা। উনি পুলিশে আছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমরা পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখলাম। আর ওই যে দেখো ওর মেয়ে বসে আছে, আর ওর মেয়ের নাম হচ্ছে আকশি। নামটা কিন্তু একদম ইউনিক নাম, খুব সুন্দর নামটা। তারপর ওখান থেকে আমরা অনেকটা টাইম গল্প গুজব হলো, তারপরে একদম চলে এলাম আরও একটা বান্ধবীর বাড়িতে, মানে দিদি আর একটা বান্ধবীর বাড়িতে। তো যেহেতু একই পাড়াতে কিন্তু দুটো বান্ধবীর বাড়ি, তো তার জন্য একজনের বাড়িতে গেলে একজনের বাড়িতে না গেলে পরে আবার রেগে যাবে আর জিনিসটা ভালো লাগে না। যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি তার জন্য কিন্তু দিদি দুজনের বাড়িতেই গেছে। আর এখানেও কিন্তু ফার্স্টে আমাদেরকে দিয়েছে শরবত, তো খাচ্ছি স্প্রাইট, মানে গরমের দিনে যেটা হয় আর কি, এটাই কিন্তু বেস্ট লাগে খেতে। আর এই দেখো বাচ্চা পাটি এখানে খেলতে ব্যস্ত, তিনজনই একদম কিন্তু মানে খুব মজা করেছে এখানটায়। আর তার সাথে কিন্তু আমরাও ভীষণ মজা করেছি, মানে দিনটা যে কীভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। আর আমাদের জন্য দিদিভাইটা বানিয়েছিল চাউমিন, যেহেতু বাচ্চারাও খাবে তার জন্য ঝাল ছাড়া হালকা করে চাউমিনটা বানিয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো যাই হোক, ওভারঅল ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশিক্ষণ নেই, কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে দিনটা, খুব মজা করেছি আমরা। আর এখানে দেখো আকশি খুব সুন্দর কিন্তু একা একাই গুছিয়ে খেতে পারে, আর গুনগুনও কিন্তু একা খেতে পারে, তবে ও একটু ছড়িয়ে ছিটিয়ে নেয় বলে মা ওকে আগেই খাইয়ে দিয়েছে। তো যাই হোক, ব্লগ ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই একটা মতামত করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।